ওরে বাবা,
ছেলে পাকিস্তানি মেয়ে বিয়ে করবে, পাকিস্তানি মেয়ে কিরকম লম্বা কিরকম মোটা হয় জানিস তুই?
ভাই ছেলেটা ধরে একটু মাইসা কেন?
আর কইস না ভাই, মানুষের যখন ভিড় এখন নাই, আর বিয়ে করে পাকিস্তানের লম্বা মেয়ে।
তুমি যাই বলো, আমি ওই পাকিস্তানি মেয়ে ছাড়া বিয়ে করবো না।
অটুক মানুষ হতে পারে মেয়ে বিয়ে করবে কেন?
চাচা, মেয়ে লম্বা হইলে তো কি হইল, ওই টিভি যতই বড় হোক রিমোট তো ছোটই হয়। তোর কি কোনোদিন বুদ্ধি বিবেক হবে না? আমি যে একটা মুরব্বী মানুষ, আমার এক পা গোরে এক পা ডেঙায়, এত দেখে শুনে তোর বিয়ে দিলাম, তাও তুই এত সুন্দর মেয়ে নিয়ে সংসার করতে চাচ্ছিস না। তোর কোন মেয়ে পছন্দ?
কি হয়েছে ভাই?
আর কইস নে ছোট ভাই, ছেলেটা এত দেখে শুনে বিয়ে করালাম, তাও নাকি ওর মেয়ে পছন্দ নাই।
তোর মনে হয় বারো ভাতারে মেয়ে পছন্দ।
ডাক্তার সাহেব,
কি হয়েছে?
আপনি তো বললেন ভাত খাওয়ার আগে ওষুধ খাতি, আমি তো ভাত খাই ফেলাইছি, তাহলে এখন কি হবে?
ও, ওই সুইয়ের ভিতরে সুতা কমিন্তি দেয় জানেন?
হ্যাঁ জানি, পাশা দিয়ে ঢুকাই।
ও তাহলে তো আপনি বুঝেই ফেলিয়েছেন। বলছি ভাই, এই আপনাদের এই এলাকায় কোনো টিউবওয়েল নাই? ভাই টিউবওয়েল পাইছেন? ডাক্তার সাহেব,
আর ভাই কি হয়েছে ভাই?
এ আমার ভাইটা তো কয়দিন ধরে একেবারে পেটে ব্যথা জ্বালায় মরে যাচ্ছে, কি সমস্যা দেখেন তিনি?
ভাই রোগ তো ধরা পড়েছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আর চেষ্টা করবেন আপনার খাবার ঢাকা রাখার জন্য।
তা বলছি ডাক্তার সাহেব, ওই ঢাকা তো অনেক দূর, ভাতটা আমাদের চুয়াডাঙ্গায় রাখলে হবে না?
চাচা দেখিও যান হাগিয়ে ফেলল না।
এ বন্ধু, তোদের ফোনে এত সুন্দর নেট চলে আর আমার ফোনে নেট চলে না কেন? আমি যে টাকা শেষ করে করে মরে গেলাম যে একেবারে খরচ করে।
কি কাজ বন্ধু, আমাদের ফোনে আর ধুমছে নেট চালাই, আর তোর ফোন নেট চলে না। দেখি তোর ফোনটা দেখি।
হ্যাঁ দাঁড়া দিচ্ছি, এই নে।
<laughs> No, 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 no.
এই যে ভাই নেন, পেট ভরে খান।
এই শালার গাড়ি রে, দাঁড়া।
আরে কিরে কি হয়ে আছে?
আর ভাই গাড়ি স্টার্ট নিচ্ছে না।
চাবি কই?
কেন? চাবি এই যে পকেটে।
এই চাবি পকেটে থলি হয়, বাড়ি থেকে আসতে হয়।
বলছি যে ভাই, এই আপনাদের এলাকায় দু পাঁচ বিঘে এক দাগে কোনো জমি পাওয়া যাবে না?
আপনার যে গেট আপ।
কেন? আমাকে দেখে কি আপনার গরিব মনে হচ্ছে?
তা নাইতে কি,
আমি হচ্ছি ভিখারি।
ভাই প্রেমকে ছেঁকা খেয়েছেন?
না ভাই, আমি এখনো ছ্যাঁকা খাইনি।
তাহলে ভাই মদ খেয়েছেন কেন ভাই?
এ মদ খাচ্ছি, হাতে যদি তখন টাকা না থাকে এই জন্য আগে মদ খাইয়ে থুচ্ছি, পরে প্রেম করে ছ্যাঁকা খাইয়ে নেবো।
কিরে তাড়াহুড়ো করে কোনতে আসছিস তুই?
ডাক্তারের কাছে যাচ্ছি ভাই। এ ভাই, রাত্রে শুয়ে স্বপ্ন দেখেছি যে আমি ইয়া বড় একটা কলা খাইছি,
তাতে সমস্যা কি?
সকালবেলা উঠে তো সেই কোল বালিশটা খুঁজে পাচ্ছি না।
గ ప the స స స గ ప the ప the ప.
কোনো বাড়ি তো ভিক্ষে দেয় না, সবাই হিংসে করে। এ বাড়ি আবার কি করবেন তা জানি। ও ভাই, তাই ভিক্ষে দিবা, সবাই তো হিংসে করে।
আমার বাপ বলেছে ওকে দেখে যান হিংসে করবি না,
যাক, আল্লাহ আপনার বাঁচিয়ে রাখুক।
ভুলে গেছে লাঠি নিয়ে তাড়বি।